বিছানায় সালাত আদায় করা জায়েজ হবে কিনা? মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি সওয়াব হবে? স্বামী স্ত্রীর মিল মহাব্বত না থাকলে করণীয় কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসাইল। প্রত্যেকটি মাসআলা প্রতিটি মুসলমানের জন্য জানা থাকা দরকার। এজন্যই গুরুত্বপূর্ণ এই তিন মাসালা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রীর মিল মহাব্বত না থাকলে করণীয় কি? দেখুন, এক্ষেত্রে প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হবে। আসলে বর্তমানে স্বামী স্ত্রীর বা সাংসারিক যেই অশান্তি, সেটা প্রায় প্রতিটি ঘরে ঘরেই দেখা যাচ্ছে এবং এটার অন্যতম এক কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত না থাকা এবং সংসারগুলো, পরিবারগুলো ইসলাম মোতাবেক এবং আল্লাহ তাআলার বিধিবিধান মোতাবেক, আল্লাহর দিক নির্দেশনা মোতাবেক চলছে না। এজন্যই বিভিন্ন ধরনের অশান্তি, বিভিন্ন ধরনের অমিল, বিভিন্ন ধরনের ঝগড়াঝাটি, ঝই ঝামেলা এগুলো খুব দেখা যায় প্রতিটি ঘরে ঘরে। বর্তমানে এগুলো মহামারী আকার ধারণ করেছে। এক্ষেত্রে সর্বপ্রথম কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব দোয়া করা চাই স্বামী স্ত্রীর মহব্বতের জন্য। দ্বিতীয়ত, প্রত্যেকেই নিজের দোষ ত্রুটির ব্যাপারে অবশ্যই সংশোধন হওয়া চাই। নিজের দোষ ত্রুটি, অন্যের দোষ ত্রুটি সংশোধন করা তো খুব সহজ। স্বামী একথা যদি চিন্তা করে যে আমি তো স্বামী, সুতরাং আমি স্ত্রীর দোষ ত্রুটি সংশোধন করব, নিজে সংশোধন হব না, এটা ঠিক নয়। বরং স্বামী যেমন নিজের দিক থেকে সংশোধন হওয়া উচিত, যেই যেই সমস্ত কারণে মিল মহব্বত নাই, অমিল ঝগড়াঝাটি হয়, ওইগুলো যদি অবশ্যই দোষের কিছু হয় অবশ্যই সেগুলো থেকে বিরত থাকতে হবে, সেই দোষগুলো নিজের মধ্যে সংশোধন করতে হবে। তেমনিভাবে স্ত্রীর যেই দোষগুলো আছে সেটা নিজের থেকেই সংশোধন হওয়া উচিত। আর স্বামী যদি বলে যে তোমার এই দোষ আছে, তাহলে সেটা স্ত্রীর সংশোধন হয়ে যাওয়া উচিত। এটা নিয়ে ঝগড়াঝাটি করা, ঝই ঝামেলা করা, এটা আসলেই প্রকৃত মানুষের কাজ নয়। আর বর্তমানে যেই ঝগড়াঝাটিগুলো হয় সেটার অন্যতম একটি কারণ হলো ইসলাম থেকে সরে যাওয়া। এজন্য প্রত্যেকেই বা স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে ইসলাম চর্চা করতে হবে, ইসলাম চর্চা বাড়াতে হবে এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া, সাথে সাথে এই দোয়া পড়তে হবে, আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কোরআনুল কারীমের আয়াত, এটা বেশি বেশি পড়া চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি সওয়াব হবে? দেখুন, প্রাথমিক কথা হলো মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দেওয়া, এটা যদি কোনো ধরনের রেশম রেওয়াজ যদি না হয় বা কোনো ধরনের কুসংস্কার অথবা বিদআতের আক্রান্ত না হয়, শুধুমাত্র বাস এক সময় মৃত ব্যক্তির উদ্দেশ্যে মৃত ব্যক্তির সওয়াব হোক এই নিয়ত করে এক সময় হঠাৎ করে মসজিদে একটু মিষ্টি নিয়ে গেল, সবাইকে দিয়ে দিল, বাস এতে সওয়াব অবশ্যই হবে। কিন্তু এটাকে যদি রসম রেওয়াজ বানিয়ে ফেলে, নির্ধারিত দিনে যেই দিন মারা গিয়েছে মৃতবার্ষিকীতে মিষ্টি বিলানো, মসজিদে মিষ্টি দেওয়া, এই ধরনের বিষয় যদি হয় এবং এটাকে কেন্দ্র করে যদি বিভিন্ন ধরনের আয়োজন এবং বিভিন্ন ধরনের মিলাদ, তারপরে বিভিন্ন আয়োজন করা হয়, অনুষ্ঠান করা হয়, এগুলো অবশ্যই পরিত্যাজ্য। আসলে সওয়াব রেসানি এটা হতে হয় মূলত আপনার সর্বোত্তম হলো নিজের থেকে নিজে ভালো আমল করা, কোরআন তেলাওয়াত নিজে করা, মৃত ব্যক্তির সওয়াব রেসানির জন্য নামাজ আদায় করা, রোজা রাখা, এগুলো। আর অন্যকে খাওয়ানো, এগুলো হলো পরের ধাপ। আর বর্তমানে মানুষ তো ওই নিজে কিছু করবে না, নিজে কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, নিজে তো এগুলো হয়তো পড়েও না, তো মাঝে মাঝে মানুষকে খাইয়ে দেয়। তো আসলে এটা তো সহি পদ্ধতি না বা সর্বপ্রথম পদ্ধতি না। এজন্য সওয়াব রেসানির জন্য উত্তম পদ্ধতিগুলো গ্রহণ করা চাই। মাঝে মাঝে যদি ওই ধরনের আয়োজন ছাড়া, জরুরি মনে করা ছাড়া, রসম রেওয়াজ বাদ দিয়ে যদি আপনি শুধু খাইয়ে দেয়, সেটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিছানায় সালাত আদায় করা জায়েজ হবে কিনা। দেখুন, বিছানায় সালাত আদায় করা বা নামাজ আদায় করা যাবে কিনা বা জায়েজ হবে কিনা, এটা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর। একটি বিষয় হলো বিছানা পবিত্র কিনা সেটা আপনার নিশ্চিত হতে হবে। খুব খেয়াল করে শুনতে হবে বিষয়টি। প্রথমত বিছানা পবিত্র কিনা সেটা আপনার নিশ্চিত হতে হবে। যদি আপনি নিশ্চিত হন যে বিছানা পবিত্র, তাহলে আপনার সেখানে নামাজ পড়ার বিধান অন্য কিছু বিষয়ের সাথে সংশ্লিষ্ট রয়েছে, আমরা পরবর্তীতেই আলোচনা করছি। আর যদি আপনি নিশ্চিত জানেন যে না, বিছানায় অপবিত্রতা আছে, বিছানা নাপাক, তাহলে তো নিশ্চিত নামাজ হবে না, নামাজের জায়গা তো পবিত্র হতে হয়। সুতরাং বিছানা পবিত্র হওয়াটা নিশ্চিত হতে হবে। আর যদি আপনি অনিশ্চিত হন বিছানা পাক নাকি না পাক সেটা আপনি নিশ্চিতভাবে জানেন না, তাহলে অবশ্যই সেখানে আপনি যদি জায়নামাজ বিছিয়ে পড়েন অথবা যদি আপনি সেখানে কোনো ধরনের পবিত্র কাপড় বিছিয়ে নামাজ পড়েন, তাহলে সেটা নাপাক জায়গায় নামাজ হলো না, আপনি পাক জায়গায় নামাজ পড়লেন। এখন বলেছিলাম যে দ্বিতীয় আরেকটি বিষয় রয়েছে, সেটার উপরে নির্ভর করে যে আপনি বিছানায় নামাজ পড়তে পারবেন কিনা। দেখুন, বিছানায় কোনো কোনো বিছানা এমন আছে যেগুলো অত্যন্ত নরম এবং খুব উঁচু নরম বিছানা। ওই বিছানায় এমন যদি হয় যে আপনি সিজদা দিয়ে সিজদা কপালকে স্থির করতে পারছেন না জায়গায়, কপালের জায়গায় বা শক্ত জায়গায় স্থির হচ্ছে না, যদিও আপনি নিচে চাপ দিয়ে নামিয়ে দিচ্ছেন, তারপরেও ওই শক্ত জায়গায় স্থির হচ্ছে না, এত নরম বিছানায় কিন্তু সিজদা সহি হবে না। কেননা সিজদির সিজদার জায়গায় সিজদা বা কপালটা স্থির হতে হবে, তাহলেই কেবল আপনার নামাজ সহি হবে, সিজদা সহি হবে। আর সিজদা সহি হলে নামাজ সহি হবে, সিজদা সহি না হলে নামাজও সহি হবে না। সুতরাং আপনার এত নরম বিছানা আছে কিনা বা বিছানা এত নরম কিনা বিষয়টি লক্ষ্য করে আমল করতে হবে। আর যদি বিছানা শক্ত হয় অথবা বিছানায় যদি আপনার সামান্যতম নরম বিছানা হয় এবং সেখানে আপনি কপাল রাখলে শক্ত জায়গায় বা একটু চাপ দিয়ে শক্ত জায়গায় স্থির করতে পারেন, তাহলে সেখানে নামাজ হবে। ওই যে আগেই বলেছিলাম, শর্ত হলো বিছানা পবিত্র হতে হবে।